হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya মে। আজ আমি চলে এসেছি আরেকটা নতুন অতিথিকে দেখতে বা পুচকু সোনাকে দেখতে মেজো মাসির বাড়িতে।
লাগিয়ে দাও গেট। কি হচ্ছে?
আমি নাচ করছিলাম।
নাচ করছো? এটা অফিস ঘর নাকি? ঠাকুর ঘরটা যাওয়ার জন্য?
উপরে উপরে
ও, এটার উপরটা ঠাকুর ঘর করে।
আগে শুনছি বাইরে দেখি।
Chocolate, thank you.
Thank you.
চুলটা ছোট্ট করে দিয়েছে, মুখটা কেমন চেঞ্জ হয়ে গেছে, ঠান্ডা লেগে যাচ্ছে না?
একটা ফুলকি ফুলকি
হ্যাঁ, অন্য একটা পড়ো, অন্য একটা পড়ো, কোনো সমস্যা নেই। এই তোমাদের ঠাকুর ঘরটা দেখতে হবে তো, চলো তো হিয়া আমাকে ঠাকুর ঘরটা দেখিয়ে আনবে। চলো হিয়া দেখাবে আমাকে। গিন্নি বুড়ি আমাদের দেখাও, ঠাকুর ঘর দেখাও। বাবা কি সুন্দর দরজাটা হয়েছে, ওয়াও কি সুন্দর ঠাকুর ঘর হয়েছে গো। হিয়া কি প্রতিদিন এসে পুজো করে? হুম, হিয়া কত মন্ত্রপাঠ করতে পারে। কালী পুজোর সময় ওদিকটাই বসানো হয়েছিল না? চৌকিটাতে এদিকটা ফাঁকা ফাইলাটা হয়েছে।
কালী পূজায় কালী পূজায় না আমি আমি এদিকে চলে যাই না, আমি সেদিকে এদিকে খেলা করি।
খেলা করো, ইস
আমি আমি আর এদিকের সঙ্গে খেলা করি এখন।
আচ্ছা খেলা করো না আরো দিদিকে।
চলো সেদিক সেদিক এদিক সেদিক আমি চলো আমি আর সেখানে গান চাচ্ছি আমরা।
হ্যাঁ
অনেক দিন বাদেই মাসি বাড়ি এলাম। এই ঠাকুর ঘরটা নতুন হয়েছে, তাই এসেই চলে এলাম ঠাকুর ঘরে। কিন্তু এই মা কালীর মূর্তি প্রায় ছত্রিশ সাঁইত্রিশ বছর আগের। কবে থেকে এখানে খুব বড় করে কালী পুজো করা হয়। কালী পুজোর সময় বড় মূর্তি নিয়ে এসে পুজো করা হয়, সাথে হয় এই মায়ের পুজো। অনেক মানুষ আসে তাদের ইচ্ছে পূরণের মানত করতে। ইচ্ছে পূরণ হলে এসে পুজো দিয়ে যান। হিয়া সোনা আমরা আসতে ভীষণ খুশি হয়েছে, তাই নাচ করে করে আরুকে দেখাচ্ছে। আর এই হলো সেই বিশেষ মানুষ যাকে দেখার জন্য আজ আমি চলে এসেছি। এক মাস দশ বারো দিন হলো ওর বয়স। জন্মেই একটা বড় লড়াই লড়ে জিতে গেছে। ভগবানের কাছে প্রার্থনা করি জীবনের সব যুদ্ধ যেন ও জিততে পারে এভাবেই।
ওই যে আমি একটা ফটো তুলি।
কোথায় লেগে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে হিয়া সোনা?
ও লালটাকে দেখছে নাকি বলো তো? আমার জ্যাকেটে
ও তোমার লাল জ্যাকেটটা দেখছে। হ্যাঁ,
আর পচা ছেলে বলো,
আরো কথা বলছে। ওই কি হলো,
কি হলো? এত কি হলো?
মুখটা আপনি করে দিচ্ছে,
পচা ছেলে বললেও বুঝতে পারবে।
কিছুটা সময় কাটিয়ে গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব সেরে সন্ধ্যের দিকে বেরিয়ে পড়লাম মাসির বাড়ি থেকে।
হুম,
আমরা কালকে আবার আসবো।
বাই বাই হিয়া সোনা, কান্না করো না, চোখ মুছে নাও। আবার আমরা দেখা করব, আবার আসবো। হ্যাঁ, bye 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 tata.
Bye bye দাদা।
বেচারির মনটা ভীষণ দুঃখ হয়ে গেছে, এত মন খারাপ করে কান্না করছিল, আমাদেরও চলে আসতে খারাপ লাগছিল। কিন্তু কি আর করা যাবে। আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। ইন্ডিয়াতে আমার দিনগুলো কেমন কাটলো সেই সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না যেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব my channel.